পলাশের বন এলোমেলো করে পাগল হাওয়া যেন হারানো প্রাপ্তি নিরুদ্দেশ। সে হাওয়া পাগল করে দিয়েছে কবিকেও। শ্রীজাতর কলমে তাই পাওয়া যায় পলাশ, শিমুল, গুলালের ঘ্রাণ। বসন্তের মন কেমন সকালে শ্রীজাত তাই লিখতে পারেন, ইচ্ছে তো হয় হঠাৎ করে জড়িয়ে খুব ধরি, আকস্মিকের বায়না তোমার সতত সঞ্চারী। পাতা ঝরে গিয়ে ফের কোনো এক বসন্ত সকালে পাতাবিহীন গাছগুলোতে দেখা দেয় কুড়ি, তারপর ফুলে ফুলে পূর্ণ হয় গাছগুলো। প্রকৃতিও জানান দিচ্ছে বসন্ত এসে গেছে। এদিন প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে লোকনাথ বিএড কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয় সভাপতি প্রদীপ বিশ্বাস মহাশয়। দোলের আগেই শুরু হয়ে যায় বসন্ত উৎসবের প্রস্তুতি। হাবড়া লোকনাথ বিএড কলেজ সেজে ওঠে শান্তিনিকেতনের আদলে। উৎসবের দিন 20 আগে থেকেই শুরু হয় কলেজ ছাত্রছাত্রীদের নৃত্য সঙ্গীতের মহড়া। এদিন সঙ্গীত অনুষ্ঠানটি পরিবেশিত হয় অধ্যাপিকা অঙ্গনা ভট্টাচার্যের পরিচালনায়। এবারে অষ্টম বছরে পা দিল লোকনাথ বিএড কলেজের বসন্ত উৎসব। বৃহস্পতিবার বসন্ত উৎসবের টানে প্রতি বছরের মতো অসংখ্য মানুষ ভিড় করেন কলেজ প্রাঙ্গণে। অনেকেই সময়ের অভাবে যেতে পারেন না শান্তিনিকেতনে, তাদের কাছে এই কলেজ প্রাঙ্গণ হয়ে ওঠে শান্তিনিকেতন। এমনটাই জানালেন কলেজ অধ্যাপিকা অনিন্দিতা ব্যানার্জি। কলেজের ছাত্রছাত্রীরা বসন্ত উৎসবের সকালে মঞ্চের অনুষ্ঠানে রাঙিয়ে দিয়ে যাওয়া এবার গানের সাথে আবির ছড়িয়ে রঙিন করে তুলেছিলেন লোকনাথের আঙিনা। এমন একটা জায়গায় বসন্ত উৎসব দেখতে এবং উপভোগ করতে এসে স্থানীয় মানুষজন শুভ বসন্ত উৎসব বলে আবিরের রঙে রাঙিয়ে দেন একে অপরকে। বসন্ত উৎসবের সকালে হলুদ শাড়ি পরার রীতি রয়েছে এখানে। সেই 1931 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল গানের সঙ্গে মন দুলে ওঠে। সকালের অনুষ্ঠান শেষে কিছুক্ষণ আবির খেলে নিয়েই পড়ুয়ারা তাদের অধ্যাপক অধ্যাপিকাদের পায়ে আবির স্পর্শ করেন। এদিন বসন্ত উৎসবে উপস্থিত ছিলেন সংস্কৃতি মনোভাবাপন্ন অসংখ্য মানুষ।
মেধাকে কদর করতে জানে এবং তাদের শ্রম এবং মেধার দ্বারা আজ কিন্তু আমাদের লোকনাথ বিএড কলেজ সমৃদ্ধির উচ্চ শিখরে পৌঁছে গেছে। আমরা সকলে আশা রাখব, আমরা সমস্ত লোকনাথ বিএড কলেজের সকল মানুষ, সকল শুভাকাঙ্ক্ষী।
অর্পিতা বণিক, DESHER SAMAY।